নমস্কার, আমি রাজেশ, sanatan Hindu থেকে বলছি। সাথে আমার পুত্র দশ বছরের ঋদ্ধি ফোনটা ধরে সাহায্য করছে। আজ মধ্যরাত আর কিছুক্ষণ সময়, কিছু কয়েক মিনিট পর পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ আরজিকরের সিবিআই তদন্তের রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দেওয়ার দিন। সেই নিয়ে কিছু বলার জন্য এলাম। যদি আমাদের মেরুদণ্ড সোজা থাকে আর গায়ের চামড়া যদি গায়ের চামড়া যদি ঠিক থাকে তাহলে ভিডিওটা দেখবেন, তা নাহলে দেখবেন না। কি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন দয়া করে। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। ইউটিউব চ্যানেল থেকে আমি পয়সা কামানো ইনকাম করতে আমি আসিনি, আমি সমাজের মধ্যে একটা বার্তা দিতে এসেছি। আর কত আর কত সহ্য করবে তিলোত্তমা? সেই পার্ক স্ট্রিট থেকে আরম্ভ করে কামধনু, কোনো জায়গায় কিছু বাদ নেই। লাস্টে আমাদের প্রথম ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, কলকাতার প্রথম নাগরিক বলতে গেলে আমাদের মহান ডাক্তারবাবুরা বোঝায়, যারা করোনাকালে নিজের প্রাণ বিপন্ন করে এই করোনা মহামারী থেকে আমাদের উদ্ধার করেছে সমাজ ব্যবস্থাকে, তাদেরই জীবন অস্বীকৃত। তাদেরকে ধর্ষণ করে নির্যাতিতভাবে খুন করে প্রমাণ লোপাট করে পোড়ানো হচ্ছে, সেটা মেনে নিতে হচ্ছে। তার তার বিচার চাওয়ার অধিকার আমাদের নেই না? বিচার ব্যবস্থা এতটা নিষ্ঠুর হয়ে গেছে। আমাদের সংবিধানে কী লেখা আছে আমি জানি না। আমাদের প্রশাসনিক সর্বময়কর্তা কর্তৃক মাননীয় কাছে একটা প্রশ্ন, আপনি কাকে ঢুকাতে লুকাতে চাইছেন, কাকে আড়াল করতে চাইছেন? আপনাকে তো মাতৃরূপে সবাই দেখেছিলাম, আপনি তো বিচারের ব্যবস্থা সংগঠন সাংগঠনিক প্রধান, গণতন্ত্রের মাধ্যমে এসেছিলেন, আমরাই তো ভোট দিয়ে আপনাকে নিয়ে এসেছিলাম। তাহলে আমাদের একটা ডাক্তার বোন কি বিচার পাবে না? আমার বোনটা কি বিচার পাবে না? তার জন্যই আমি খালি গায়ে গামছা কাঁধে নিয়ে হাত জোর করে বলছি, বিচার ব্যবস্থা চাই ঠিক করতে হবে। এইভাবে চলতে পারে না কলকাতা তিলোত্তমা। গত আজ কিছুক্ষণ পর পাঁচ তারিখ পাঁচই আগস্ট সুপ্রিম কোর্টের সিবিআই রিপোর্ট বা সুপ্রিম কোর্টের জাজমেন্টে কিছুই একটা ছিল, সেটা কালকে হচ্ছে না। কারণ হলো বিচারপতির শরীর খারাপ, এরম মেন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে শোনা যাচ্ছে, সেই জন্য কালকে হচ্ছে না, পরবর্তী কোনো কারণ দিন হচ্ছে। তো এইটার মাধ্যমে কি কোনো কিছু প্রমাণ বোঝা যাচ্ছে? কোনো বড় কোনো মাথা ধরা পড়ে যাবে, কিংবা সমাজ ব্যবস্থায় কোনো আঘাত পরি আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে কোনো কোনো বড় কেউ ঢুকে যাচ্ছে না তো? আমি চাই না কোনো আমলা আধিকারিক, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, বিভিন্ন কেউ, যে কেউ, কোনো বড় মাপের কোনো লোককে গার্ড করা হচ্ছে না তো? আর কত গার্ড করবেন দিদি? এবার তো বিচারটা দিন, আমার বোনের বিচারটা দিন। আপনি তো মাতৃরূপে মাতৃরূপে সংস্কৃতা বলেন, চণ্ডীপাঠ পরে করেন, গীতা পাঠও করেন, সবই ভালো। পারেন না বলতে, তাও বলেন, বলার চেষ্টা করেন, তাও ভালো। একটা প্রশ্ন করবো আপনাকে, এটা যদি দুধেল গাইদের কারোর কোনো সম্প্রদায়ের প্রতি হতো, তাহলে কি আপনি এটা চুপচাপ থাকতেন? দশ লাখ টাকা দিয়ে মিটাতে পারতেন? এই কথাটা বলতে পারতেন? আপনার বিবেক কি জাগ্রত হয় না? আপনি তো একটা মহিলা, জাগুন। যারা এর পিছনে যাতে তাদেরকে ফ্রন্টে দিন, বিচার ব্যবস্থার মধ্যে নিয়ে আসুন। তা নাহলে এই সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে, আরো ভেঙে পড়বে। হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারে হবে না কিন্তু, লোক ঘুরানো, লোকে জেগেছে। ডেট যত পিছাবে মিছিল তত এগাবে, ডেট যত পিছাবে মানুষ তত জাগবে, ডেট যত পিছাবে মানুষ তত গরম হবে। আর হাত জোর করা একটা কথা বলি মা বোনদের উদ্দেশ্যে, আর সহ্য করবেন না, মার্কা বদলা মার দিন। একটা কথা বলতে গেলে, শুনতে গেলে খুবই কষ্ট লাগে। নেতাজি কি গান্ধীজি, দুজনেই আমাদের দেশ স্বাধীনতা স্বাধীনতায় অবদান আছে, কিন্তু ভুল করবেন, ভুল করে চিন্তা করবেন না, গান্ধীজির জন্য কিন্তু স্বাধীনতা আসছে। লর্ড মাউন্টব্যাটেনের দেশ স্বাধীনতা হওয়ার পরে যখন উনি এসেছিল, সেই স্টেটমেন্টটা দেখে নেবেন। গান্ধীবাদী নীতি নিয়ে আর এই দেশ স্বাধীন হয়নি, নেতাজির ভয়ে কিন্তু ব্রিটিশরা এই দেশ চেয়েছিল। আর দেশটা কারোর বাবার না, আমার বাবার না, সবার এটা, সবার সমান অধিকার আছে। দুধেল গাইদেরও আছে, sanatan Hindu রও আছে, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান সবারও আছে সমান অধিকার। সেইটাকে মাথায় রেখে চিন্তা করে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদটা চালিয়ে যেতে হবে। আমি জানি এখানে কোনো বড় নাম, বড় মাথা ঢুকে গেছে, বাংলাদেশের ইন্টারন্যাশনাল মাফিয়া ঢুকে গেছে।
অনেক হয়ে গেছে।
এখানে শেষ করতে, এখানে শেষ করুন দিদি, আর পারছি না। আর মহামান্য আদালতকে হাত জোর করে গলায় গামছা দিয়ে বলছি, উলঙ্গ বসতে। কেন উলঙ্গ হয়ে গেছে তিলোত্তমা, আর কত লজ্জা নেই আমার। এবার এই উলঙ্গতাই থাকবে নাকি তিলোত্তমা সময় আবার নিজের জায়গায় আসবে? আর দুটো লাস্ট দুটো কথা, লাভলি মৈত্র আমাদের এমএলএ, সম্মানীয় এমএলএ, আপনি ওরমটা বেশ স্টেটমেন্ট দিয়েন না, আপনিও একটা মহিলা, আপনার হাজব্যান্ড বড় পুলিশে কাজ করে অফিসে, জানি, কিন্তু এইভাবে স্টেটমেন্ট দিয়েন না। উনি একদিন রিটায়ার হবে, আপনারও একটা কন্যা সন্তান হতে পারে, তখন যদি এই ঘটনা ঘটনা হতো তখন কি আপনি করতেন, কি বিচার বলতেন? কোনো মন্ত্রী এমএলএ আমলা যদি মেয়ে যদি তার পরিবারে কেউ, ভগবান না করে তার পরিবারে কেউ যদি এই এই ব্যবস্থার মধ্যে ঢুকে যেত, এরকমভাবে আরজি করে কেসের মধ্যে জড়িত কোনো একটা কেসের মধ্যে ঢুকে যেত, সে কি বিচার পেত না পেত না? আর কাঞ্চন মল্লিককে বলি, আপনি এত বড় বড় কথা বলেন গোদ দিয়ে, বড় বড় কথা বলেন গোদ দিয়ে, আগে নিজের ক্যারেক্টার ঠিক করুন। আপনি বলেন বলছেন যে জুনিয়র ডাক্তারদের পেনশন, সরকারি চাকরি করেন, তারা কি মাইনে নেবে না? আর তারা মাইনে নেবে না, তারা ট্রিটমেন্টও করবে না। আপনি কি এই সমগ্র পশ্চিমবঙ্গবাসী অসুস্থ রোগী রুগীদের ট্রিটমেন্ট আপনি করাতে পারবেন? আপনার দু অক্ষর পেন লেখায় পেনের খোঁচার লেখার দাম দাম আছে? না দুটো মেডিসিন সম্বন্ধে আইডিয়া আছে? না রোগ অ্যানালাইসিস করার সম্বন্ধে ক্ষমতা আছে? ওনাদেরকে ওনারা কি বিনা পয়সা দিচ্ছে? ওনা ওনারা ওনার পারিশ্রমিক নিয়ে ট্রিটমেন্ট।